পুরনো চেকোস্লোভাকিয়ার ব্রনো শহরের নাম কখনো শুনেছেন? অনেকেই বলবেন না। কিন্তু আমাদের বাংলাদেশিদের নতুন প্রজন্মের এক ঝাঁক তরুণ তরতর করে বেড়ে উঠছে ইউরোপের এই শহরটিতে, বলা চলে অচেনা শহরটিতে। তাদের বাবা মা, স্বজন, বন্ধুরা হয়তো কখনো এই শহরের নাম শুনেছেন। এখন আর চেকোস্লোভাকিয়া নয়, দেশটির নাম চেক রিপাবলিক। ব্রুনো একসময় মার্ভিয়ান অঞ্চলের রাজধানী ছিল। বোহেমিয়ান রাজাদের একটি ক্যাসেলকে ঘিরে প্রায় দেড় হাজার বছর আগে গোড়াপত্তন এই শহরের। এখন অষ্টাশি বর্গমাইলের ছোট্ট শহরটিতে মানুষ থাকছেন চার লাখের মতো। হালকা পাতলা বসতি। বাস, ট্রেন, আধুনিক মেট্রো সবই আছে। আছে পুরনো বেশ কিছু দালান। শহর ঠিকই, কিন্তু তার চালচলন গ্রামের মতো। সূর্যোদয়ের পর ব্যস্ততা শুরু হয়, সন্ধ্যার আগেই তা শেষ। কাজ শেষে ঘরে ফেরেন মানুষ, নিজেদের মতো করে সময় কাটান। রাতে খুব একটা জমজমাট বা ব্যস্ততা নেই শহরের অলিগলিতে। ইউরোপের বিভিন্ন দেশ থেকে অল্প কিছু পর্যটক আসেন ঠিকই, কিন্তু তাদের পদচারণাও খুব একটা ভিড়ভাট্টা নেই এই শহরে। বার, ক্যাসিনো, ক্লাব, পাব নিয়ে মাতামাতিও নেই। এসব যে ব্রনোতে একেবারেই নেই তা কিন্তু নয়। এ যেন চটকা আধুনিক ইউরোপের মধ্যেও এক শান্ত শান্তির শহর। ব্রনো শহরের গল্প এজন্যই করছি যে এই শহরটিতে এখন তিনশোর কাছাকাছি বাংলাদেশি শিক্ষার্থীর বসবাস। তারাও বেশ আছেন বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস, হল এসবের মধ্যেই। যারা একটু আগে এসেছেন তারা এরই মধ্যেই কামাই রোজগারও শুরু করে দিয়েছেন। কেউ কেউ ডেলিভারির কাজ করেন, কেউ কেউ দোকান রেস্তোরাঁয়। সবচেয়ে ভালো লাগলো শহরের পুরনো এলাকাটিতে গিয়ে, যার পাশেই দেড় হাজার বছর আগে গড়া ইউরোপের অন্যতম Saint Peter and Paul cathedral, মানে ক্যাথলিক গির্জা। এর বেদি থেকে শহরের একাংশ পুরোপুরি দেখা যায়। সুন্দর ভিউ পয়েন্ট আর বসার জায়গা আছে পাশে। গির্জাটিতে যাবার পথে আশেপাশের গ্রাম থেকে টাটকা ফল, তরি তরকারি আর সবজি নিয়ে এসে প্রতিদিন বাজার বসাচ্ছেন স্থানীয়রা। একেবারে তরতাজা এসব, যেন ক্ষেত থেকে একটু আগেই তুলে আনা হয়েছে। অনেকেই ইউরোপে এসে বিভিন্ন দেশে সেই দেশের বাজার কিংবা খাবারের দাম সম্পর্কে জানতে চান কিংবা বুঝতে চান, কিংবা দূর থেকেও যারা এই দেশে আসেন তারাও প্রথমে জানতে চান এখানে খাবারের কস্টিং কীরকম, অর্থাৎ জীবন জীবিকা যে নির্বাহ করবো আমরা সেই খাবারগুলো কীরকম দামের বা কত কোন জিনিসের প্রাইস। আমরা যেমন বাংলাদেশে ভাত, মাছ, ডাল, শাক সবজি খাই, সেগুলো তো আমরা জানি, কিন্তু সেই দামে কি ইউরোপের দেশে কিংবা এই দেশগুলোতে জিনিসপত্র পাওয়া যাবে? চলুন আজকে ঘুরে দেখি সেটাই। Brno শহরের কাছাকাছি অনেক গ্রাম, সেখানে এসবের চাষ হয় অল্প অল্প করে, তাই প্রতিদিন তুলে এনে বেচেন কৃষকরা, ক্রেতারা কেনেন। শহরের একেবারে প্রাণকেন্দ্রে কৃষকদের সেই গ্রামের মতো বাজার দেখে অনেকেই অবাক হবেন যারা বাইরে থেকে নতুন এসেছেন এই শহরে। আমি এখন রয়েছি বার্নের একটি সেন্ট্রাল বাজারে, যেটি একদম টাটকা শাকসবজি কিংবা নিয়ে আসে, এবং সেখানে দেখেন কি চমৎকারভাবে এখানে কাস্টমাররা কিনছেন, লাইন দিয়ে তারা বেছে বেছে সেই জিনিসগুলো নিচ্ছেন এবং তারপরে দোকানের কাছে মূল্য পরিশোধ করে সেই জিনিসগুলো নিয়ে যাচ্ছেন। যার যতটুকু প্রয়োজন, কারো যদি দুটো প্রয়োজন হয় দুটো নিয়ে যাচ্ছেন। এই যে দেখুন রসুন, আমাদের বাংলাদেশের মতো না, এটা রসুনটা অন্যরকম। রসুনের প্রাইস হচ্ছে একশো নিরানব্বই দশমিক নব্বই, অর্থাৎ দুশো কেসি, মানে করোনা এখানকার যে লোকাল প্রাইস যেটি আর কি প্রাগ রিপাবলিকের, সে অনুযায়ী বাংলাদেশি টাকায় যদি আমরা হিসেব করি তাহলে এক টাকা সমান সমান ছয় টাকা আমাদের বাংলাদেশের, এখানকার এক টাকা বাংলাদেশের ছয় টাকা, সেই হিসেবে অলমোস্ট এক হাজার বা এগারোশো টাকার মতো এক কেজি রসুনের দাম। এরপরে আসি আমরা শিম। এই শিম হচ্ছে বটবটি টাইপের শিম, এটি এটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি বটবটি টাইপের শিম, এবং এটি হচ্ছে পঁচিশ, সম্ভবত পঁচিশ এখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ পঁচিশ করোনা, এবং সেটি পঁচিশ মানে আমাদের। তারপরে এখানে নানা রকমের ফ্রুটস রয়েছে, যেমন স্ট্রবেরি আছে, স্ট্রবেরিটা আমি দেখাই। স্ট্রবেরি, চমৎকার স্ট্রবেরি। স্ট্রবেরি হলো একশো উনতিরিশ, এটাকে ছয় দিয়ে গুণ করতে হবে বাংলাদেশি টাকায় নিতে গেলে। এবং আপনি আমার সাথে চলে আসবেন, আমরা অন্য ফ্রুটসগুলো একটু দেখবো। এখানে কাস্টমাররা তাদের মতো করে নানা রকমের ফ্রুটস, সবজি, ভেজিটেবল এগুলো নিয়েছে এবং তারা সেটার দাম পরিশোধ করছে এবং বেছে বেছে নেওয়া হচ্ছে। টমেটো, আমাদের চেরি টমেটো যেটা, এটা হচ্ছে সবচেয়ে কম দাম আমার মনে হচ্ছে, কারণ বাংলাদেশে এটা অলমোস্ট চার হাজার সাড়ে চার হাজার টাকা কেজি, আর কিন্তু এখানে দেখেন মাত্র চোদ্দো টাকা। তারপরে এটাকে ছয় দিয়ে গুণ করলে পরে যে প্রাইসটা হয় সেই প্রাইসটা। এই বাজারে যে যার প্রয়োজন মতো কেনাকাটা করছেন, এর স্থায়িত্ব মাত্র তিন ঘন্টার মতো। খুবই চমৎকার, আমার মনে হয় যে এই এই কালার এবং এই এটা বাংলাদেশে পাওয়া খুব কঠিন। এটার প্রাইস হচ্ছে বারো।
বারো কেজি।
বারো কেসি। আচ্ছা, বারো কেসিকে ছয় দিয়ে গুণ করতে হবে, কারণ আপনারা বলেছি এর আগেই যে এখানকার এক টাকা সমান সমান বাংলাদেশের ছয় টাকা। এরপরে আছে দেখেন, এটা এক ধরনের স্কোয়াশ বা শশা টাইপেরই আর কি, তাই না? হ্যাঁ, এইরকমের কিছু। এটাও এটাও সুন্দর, এটা ফ্রুটস। আলু, হ্যাঁ, এই যে আমাদের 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 হল্যান্ডার আলু বলে যেটা আমাকে, আলু কিন্তু সস্তা না। I mean যে আলুর যে টাইপটা, দুইটা টাইপের আলু আছে ওখানে, একটা আলু আছে, এখানে একটা আলু আছে। তো আলু হচ্ছে উনিশ পয়েন্ট নব্বই, অর্থাৎ বিশ, তো ছয় দুগুণে বারো, মানে একশো বিশ টাকা হচ্ছে কেজি। তার মানে বাংলাদেশের চেয়ে একটু বেশি আছে। পেঁয়াজ, এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছেন আপনারা, পেঁয়াজও ঠিক একই রকমের। তো সস্তা না আর কি, মানে ইউরোপের যেরকম আমরা দেখি যে নানা রকমের পণ্য সামগ্রী এখানে নানাভাবে বিক্রি করা হচ্ছে, সেই সেই হিসেবে কিন্তু দামে সস্তা না। চেক রিপাবলিকের বিখ্যাত শহর হলেও এখানকার জীবনযাত্রা বেশ সহজ সরল। অনেকেই বলেন এটি প্রবীণদের শহর, হয়তো তাই। এখানকার যে খাবার সেটা কিন্তু কোয়ালিটি, অর্থাৎ আমরা বাংলাদেশে যেরকম দেখি যে নানা রকমের শাকসবজি বাজারজাত করার আগে কেমিক্যাল সার দিয়ে বেশি করে ফলানো হয়, এবং সেটা অনেক সময় এরকমও করা হয় যে বেশি ফলনের জন্য, বড় করার জন্য আমরা নানা রকমের কেমিক্যাল ইউজ করি। এখানে সেটা নয়। বিশ্বের বিভিন্ন দেশ থেকে নতুন প্রজন্মের শিক্ষার্থীরা প্রতি বছর এখানকার বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে আসেন। পড়ালেখা শেষ করে চাকরির জন্য চলে যান ইউরোপের বড় ব্যস্ত শহরগুলোতে। এখানে কেবল থাকছেন পুরনো বয়স্ক বাসিন্দা কিংবা প্রবীণরা। তাদের জীবন যেমন গতির বা ব্যস্ততার নয়, তেমনি শহরও একটু ধীরস্থির। তাই ব্রনো ধীরে চলা এক শান্ত শহর হয়েই আছে এখনও।